স্বাগত ডিবিসি সংবাদে, আপনাদের সাথে আছি ইশরাত জাহান। শুরুতেই জানাবো মার্কেন্টাইল ব্যাংক সংবাদ শিরোনাম। লন্ডনে প্রায় চার মাস চিকিৎসা শেষে সব শঙ্কা গুঞ্জন ঠেলে দেশে ফিরলেন বেগম খালেদা জিয়া। সিক্ত হলেন লাখো নেতাকর্মীর ভালোবাসায়। শিগগিরই দেশে ফিরবেন তারেক রহমান। গণতন্ত্রের নতুন যাত্রার অপেক্ষায় বিএনপি, নেই আইনি জটিলতা, নেওয়া হচ্ছে নিরাপত্তা প্রস্তুতি। ঐক্যমত্য কমিশনকে মৌলিক সংস্কারের রূপরেখা দিল এনসিপি। বাস্তবায়নের পর ভোট চায় দলটি। বাধার সম্মুখীন হওয়ার দাবি নেতাদের। ডিজিটাল নিরাপত্তা আইনের নয়টি ধারা বাতিল করে সাইবার সুরক্ষা আইন অনুমোদন। সর্বোচ্চ সাজা দুই বছর, স্বয়ংক্রিয়ভাবে বাতিল আগের মামলা। কিশোরগঞ্জের পাকুন্দিয়ায় পরীক্ষা দিতে যাবার পথে বজ্রপাতে দুই শিক্ষার্থীর মৃত্যু। ঝিনাইদহ ও সুনামগঞ্জে মাঠে প্রাণ গেল তিন কৃষকের। র্যাঙ্কিংয়ের অবনমনে শঙ্কায় বাংলাদেশের দু হাজার সাতাশ বিশ্বকাপ। বারো মাসে এগারো ওয়ানডেতে মাত্র তিন জয়। পারফরমেন্সের উন্নতি না হলে খেলতে হবে বাছাই পর্ব।